মানে খুচরা বাজারে 1200 থেকে 1500 টাকা সেল হয়, বাট ভাইয়া দিচ্ছে আজকে অনলি 600 টাকা।
দেখাবো
পুরো স্টক ক্লিয়ারেন্স একটা অফার, এটাও 600 টাকার ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট, ঠিক আছে।
টাকায়।
আসসালামু আলাইকুম সবাই, চলে আসলাম আলি ফ্যাশন থেকে একদম ঈদ স্পেশাল কিছু আজকে কাতান জামদানি দেখাবো, তাই না?
কাতান কাতান জামদানি না।
আচ্ছা, সবগুলোই হচ্ছে কাতানের ভিতরে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির কিছু শাড়ি, পুরো লুটপাট একটা অফার। মানে আলি ফ্যাশন মানেই কিন্তু ধামাকা সেল, ধামাকা অফার। ভাইদের কিন্তু হিউজ শাড়ির কালেকশন দেখতেই পাচ্ছেন, এখানে কটন থেকে শুরু করে হাফ সিল্কের হিউজ শাড়ি পেয়ে যাবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন আলি ফ্যাশন, 120-21 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। ভিউয়ার্স, আজকে পুরো 50% ডিসকাউন্টে শাড়ি পাবেন, মানে আলি ফ্যাশনে চলছে ধামাকা অফার, ধামাকা সেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে কালার পাচ্ছেন, ব্লু কালারটা। আসলে এটা আপুদের এত বেশি পছন্দ, ঠিক আছে।
জি, রয়্যাল ব্লু।
এই হচ্ছে এটার আঁচলটা, পুরো জমিনে কাজ করে। এই শাড়ি কিন্তু মানে খুচরা বাজারে 1200 থেকে 1500 টাকা সেল হয়, বাট ভাইয়া দিচ্ছে আজকে অনলি 600 টাকায়।
জি
মানে এটা আসলে বিশ্বাস করার মতো কিন্তু প্রাইসও দিচ্ছে না, ঠিক আছে, অনলি 600 টাকা। কালার আছে, প্রিন্ট আছে অনেকগুলো। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, পুরো স্টক ক্লিয়ারেন্স একটা অফার। এটাও 600 টাকায় কাতান শাড়ি পাচ্ছেন, ঠিক আছে, পুরো লুটপাট অফার। এগুলো কত হাত? 12.5 হাত, 12.5 হাত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস ছাড়া, তাই না?
জি জি জি,
এই যে এটা একটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন, আঁচল এ হচ্ছে, মানে এগুলো পরে কিন্তু বিয়ের প্রোগ্রামও করা যায়, বিয়েতেও পরা যাবে, ঠিক আছে, অনলি 600 টাকায়।
একদম বেনারসি।
এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, অনলি 600 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে আছে দারুণ একটা প্রিন্ট, ঠিক আছে, মানে এগুলো সবই কাজ করা, সম্পূর্ণ কাজ করা, অনলি 600 টাকা। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও 600 টাকা, পুরো লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটাও 600 টাকা। এগুলো সবই কিন্তু 12.5 হাত প্লাস থাকবে।
মহিলা পরে বলতেছি
ভিউয়ার্স এটা দেখেন, এগুলো সব ক্লিয়ারেন্স অফার, কিন্তু আগে এগুলো প্রায় ছিল হোলসেলেই 900, বাট এখন কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছে অনলি 600 টাকায়। এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নিবেন আর পরবেন, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও চমৎকার একটা কালার কিন্তু ভিউয়ার্স। আজকে পুরো লুটপাট অফার চলছে, না নিলেই কিন্তু হচ্ছে লস। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুবই নাইস একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে অনলি 900 টাকা, সরি 600 টাকা। মানে এগুলো কিন্তু 900 টাকা ছিল তো এই জন্য বারবার মুখে 900 টাকা চলে আসে, বাট এগুলো 600 টাকায় দিচ্ছে আজকে, পুরো লস প্রাইস। আপনাদের কিন্তু রোজার ভিতরে, রোজার শুরুতেই ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছে। অনেক জায়গায় দেখা যায় রোজার প্রোডাক্টের দাম বাড়ায়, বাট আলী ভাই কিন্তু রোজার ভিতরে প্রোডাক্টের দাম আরও কমাই ফেলছে। এই দেখেন এটা একটা কালার, এটাও 600 টাকা, fixed and final price, wholesale price, এক সেটও পাইকারি। আর এগুলো সবগুলো কিন্তু হচ্ছে কাতানের ভিতরে থাকবে, দেখতে একদম বেনারসি কাতান, তাই না?
জি
প্রাইস সেম, না বললে কিন্তু বোঝার কোনো উপায় নাই যেগুলো বেনারসি না। এটা আবার মিনা করা, মানে এই মিনা করা শাড়িও দিচ্ছেন 600 টাকায়।
জি জি,
এই দেখেন মিনা করা শাড়িও পাচ্ছেন 600 টাকায়। আরও কালার আছে, ডিজাইন আছে ভিউয়ার্স, অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে আপনার।
এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, অনলি 600 টাকা।
যদি কারো হলুদের জন্য লাগে।
আচ্ছা, কেউ যদি গায়ে হলুদের জন্য নিতে চান তারাও নিতে পারবেন। এগুলো কাতান, তাই না?
জি জি, সব একই কোয়ালিটির, শুধু ডিজাইন আলাদা।
এগুলো 600 করে। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন আলি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আর অনেক ডিজাইন আছে।
এছাড়াও কিন্তু তাদের অনেক কালেকশন আছে, ডিজাইন আছে, কোয়ালিটি আছে, আপনারা কল করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।